ব্রিটিশদের পোতা সীমানা পিলারের দাম কোটি টাকা।
যশোরের নওয়াপাড়ার একটি পুকুরে প্রায় ২শ'
বছর আগের একটি
পিলার পাওয়া গেছে। নওয়াপাড়ার বুইকরা গ্রামের মাহবুব হোসেনের পুকুরে মাছ ধরতে জাল ফেললে পিলারটি আটকা পড়ে। পরে অভয়নগর থানা পুলিশ এসে পিলারটি নিয়ে যায়।
এর আগেও দেশের কয়েকটি জায়গায় এক ধরনের পিলারের সন্ধান মিলেছে। অভয়নগর থানার এসআই মিজানুর রহমান জানান, পিলারটির গায়ে লেখা রয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া ১৮১৮। এর উচ্চতা ২৬ ইঞ্চি, চওড়া ৬ ইঞ্চি এবং ব্যাসার্ধ ২১ ইঞ্চি। তিনি জানান, পিলারটি দেখতে বুলেট আকৃতি, এর কাছে লোহা জাতীয় জিনিসপত্র ধরলে চুম্বকের মতো আকর্ষণ করছে। এর আগে পুকুর থেকে পিলারটি উদ্ধারের পর তাতে চুম্বকত্বের খবর এলাকায় ছড়িয়ে পড়লে সেটি এক নজর দেখার জন্য হাজারো মানুষ ভিড় করেন। পিলারটি নেয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছে ভিড় সামলাতে পুলিশকে রীতিমতো হিশশিম খেতে হয়। বলা হচ্ছে,
ম্যাগনেট নামে পরিচিত এ ধরনের পিলার
খুবই মূল্যবান।
অনেকের মতে
পিলারটির মূল্য কোটি টাকারও বেশি।
এদেশে ব্রিটিশদের শাসনের সময়কালে এই পিলারগুলো ফ্রিকোয়েন্সি অনুযায়ী একটি থেকে আরেকটির দূরত্ব মেপে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল, যেগুলো
পিতল, তামা, লোহা।
ভিড় করেন। পিলারটি নেয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছে ভিড় সামলাতে পুলিশকে রীতিমতো হিশশিম খেতে হয়। বলা হচ্ছে,
ম্যাগনেট নামে পরিচিত এ ধরনের পিলার
খুবই মূল্যবান।
অনেকের মতে।
টাইটেনিয়ামসহ ধাতব চুম্বক সমন্বয়ে গঠিত। এর ফলে বজ্রপাত হলে যে ইলেকট্রিক চার্জ তৈরি হয়,
সেটি সরাসরি এই পিলারগুলো শোষণ করে আর্থিংয়ের মতো কাজ করত।
এতে বজ্রপাত হলেও মানুষ মারা যেত না। অসাধু কিছু লোক এই পিলারগুলো কোটি টাকায় বিক্রি করা যায় এমন গুজব ছড়ালে দেশের বিভিন্ন জায়গা থেকে এগুলো তুলে
নেওয়া হচ্ছে। কিছু লোক এগুলোকে সীমান্ত পিলার নামে আখ্যায়িত করে এটি মহামূল্যবান বলে প্রচার চালাচ্ছেন। তবে অসাধু ব্যক্তিদের হাত থেকে
পিলারগুলো এখনই রক্ষা করা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা।